أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. صدق الله العظيم. إلى آخر آيات. وقال تعالى في شأن رسول الله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে দীর্ঘ একটি বছর পরে এই রাজনগর মধ্যমপাড়া বাইতুল মামুর মসজিদ কর্তৃক পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন যিনি, সেই মালিকের দরবারে প্রাণ খুলে জীবনের শ্রেষ্ঠ শুকরিয়ার ঝান্ডাটুকু আল্লাহ তাআলা আরশে আজিমে পৌঁছাইয়া দিয়া সকলেই চিৎকার মেরে জোরে সরে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি সেই মহান মানবতার মুক্তির দূতের জন্য, যিনি আপনার আমার সকলের কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময়ের একান্ত ব্যারিস্টার, একান্ত সুপারিশকারী, আকাই নামদার, তাজদার মদিনা, বিশ্বনবী, বিশ্ব মানবতার শিক্ষক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত মধ্যে মুজাহিদ ভাইদের জন্য, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য বুকের তাজা রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিয়ে শহীদ হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মধ্যে মুজাহিদ ভাই সহ আমাদের সকলকে আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। এজন্য সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বলেন তো এটা কিসের মাহফিল?
আল্লাহর কোরআনের মাহফিল। আল্লাহর কোরআনের মাহফিলে কথা হবে কার? আল্লাহ কোরআনের কথা হবে। এবার বলেন তো এই কোরআনুল কারীমটা কার? আল্লাহর। এই কোরআনুল কারীমের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত কার? আল্লাহর। আল্লাহর কোরআনের কথা শোনার পরে ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহকে ভয় করে যারা, তারা মজা পায়, আনন্দ পায়, তৃপ্তি পায়। আর আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না তার শরীরের ভিতরে আবু জাহেলের রক্ত আসে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা কথা আয়নার মতো ক্লিয়ার মনে রাখবেন, যদি কোনো মানুষ আজকে মনে করেন আজকে এই কোরআনুল কারীমের মাহফিলের যেই বক্তাগুলো কোরআন থেকে তাফসীর করবে, এই তাফসীর শোনার পরে এই তাফসীরটা যদি কোনো ব্যক্তি মনে করে এই তাফসীরটা আমার বিপক্ষে চলে যাচ্ছে, যদি কোনো মানুষ মনে করেন এই তাফসীরটা আমার পরিবারের বিপক্ষে চলে যাচ্ছে, যদি কোনো মানুষ মনে করেন এই তাফসীরটা আমার নেতার বিপক্ষে চলে যাচ্ছে, যদি কোনো মানুষ মনে করেন এই তাফসীরটা আমার দলের বিপক্ষে চলে যাচ্ছে, আমার সংগঠনের বিপক্ষে চলে যাচ্ছে, আমার নেত্রীর বিপক্ষে চলে যাচ্ছে, আমি মনে করি এই কোরআনুল কারীম যেই ব্যক্তির বিপক্ষে যায়, যেই পরিবারের বিপক্ষে যায়, যেই দলের বিপক্ষে যায়, যেই সংগঠনের বিপক্ষে যায়, যেই নেতার বিপক্ষে যায়, যেই নেত্রীর বিপক্ষে যায়, সেই দল, সেই নেতা, সেই নেত্রী কখনো ভালো হতে পারে না। কাজেই সকল সৃষ্টির শ্রেষ্ঠ জাত হিসাবে দীপ্তহীন কণ্ঠে আজকে এই কোরআনের মাহফিল থেকে বলতে চাই, কোরআন যাদের পক্ষে নাই আমরাও তাদের পক্ষে নাই, কোরআন যাদের পক্ষে আমরাও তাদের পক্ষে। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন যাদের পক্ষে যাবে না আমরাও তাদের পক্ষে যাব না। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। এজন্য আশপাশ যারা ঘোরাঘুরি করতেছেন ওদিকে সব মুখ হয়ে গিয়েছে, কিন্তু কোরআনের ময়দান ফাঁকা। আপনারা যদি কোরআনকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লাহর হস্তে কোরআনকে ভালোবাসে, নবীর মহাব্বতে আল্লাহকে ভালোবাসে, সবাই ময়দানে চলে আসেন। একটু পরেই আমাদের বাইরের যে মেহমানগুলো আছে তারা আমাদের সামনে তাফসীর পেশ করবে। আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের ময়দানে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আসুন আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে আমাদের জন্য কি বলে দিয়েছেন আমরা একটু জেনে নেই।
বলে দিয়েছেন আমরা একটু জেনে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়া বললেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাঈব ওয়া ইন্নাল الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আর এই দুনিয়া খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। এই দুনিয়া একটা মোহ, এই মোহের পিছনে আমরা পড়ে আছি। আমাদের দুনিয়ায় যে বিবি বাল বাচ্চা রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, এটাও একটা মোহ। এই মোহের ভিতরে আমরা পড়ে আছি। কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, পায়ের নিচের জমিনটা যখন তামা হয়ে যাবে, এই কঠিন বিভীষিকাময় দিনে এই বিবি বাল বাচ্চাই কিন্তু আমাদের জন্য মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আরো বললেন, কুল মাতাউদ দুনিয়া কালিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলো দুনিয়ার সমস্ত সুখ সম্পদ যা রয়েছে সবই নগণ্য। যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, পরকালের কামনা করে, সেই সমস্ত খোদাবিরু লোকদের জন্য, সেই সমস্ত খোদাবিরু লোকদের জন্য প্রকৃত আবাসস্থল হলো পরকাল। আর যারা দুনিয়ার মোহে পাগল হয়ে গিয়েছে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। একজন মুমিন বান্দার প্রকৃত আবাসস্থল হলো পরকাল। আমাদের এজন্য সবাইকে একটা কাজ করতে হবে, সেটা হলো এই পরকাল ভিত্তিক জীবনযাপন করা লাগবে। দুনিয়ার মোহে পাগল হয় না চলবে না, পরকালের জন্য কোনো কিছু করা লাগবে, আখিরাতের জন্য কোনো কিছু করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন Quranul কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, ওয়ারাদিতু বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউদ দুনিয়া ইল্লা কলিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কি পরকাল জীবনের বিনিময়ে এই দুনিয়ার জীবনটাই বেশি প্রতিষ্ঠ মনে করেছ? এই দুনিয়ার জীবনটাই বেশি প্রতিষ্ঠ হয়েছ, অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় কিন্তু খুবই নগণ্য। আর পরকালের সুখটা যেমন বেশি, পরকালের দুঃখটাও কিন্তু অনেক বেশি। সুতরাং দুনিয়ার মুসলমান দুনিয়া দুনিয়া করে পাগল হলে চলবে না, দুনিয়ার পিছনে ছুটতে যায় আখিরাতকে ভুলে গেলে চলবে না। ওই আখিরাতের জন্য, কবরের জিন্দেগির জন্য, আখিরাতের জন্য জান্নাতে যাইতে গেলে আল্লাহ তাআলার তৈরি করা যে সুন্দর জান্নাত, ওই জান্নাতে যাইতে গেলে পরকালের জন্য কিছু আমল করা লাগবে।
আমাদের ভিতর থেকে যখন কোনো মানুষ সফরে বের হয়, সফরে বের হলে কিন্তু কিছু টাকা পয়সা সম্পদ লাগের সাথে নিয়ে যায়, কারণ সেখানে যে অবস্থান করবে। সম্মানিত উপস্থিত, চিন্তা করে দেখেন, এই দুনিয়ার সফর শেষ করে, দুনিয়ার জীবন শেষ করে, আখিরাতের জীবন কবরের জিন্দেগিতে আমরা চলে যাব। সেখানে যাইতে গেলে আমাদের কিন্তু কিছু মাল সামানা, কিছু আমল কিন্তু সাথে নিয়ে যাওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আপনি সম্পদ ছাড়া, টাকা ছাড়া কোনো জায়গায় যান, সেখানে গিয়ে আপনি কোনো কিছু ঠিকানা পাইবেন, কোনো কিছু খাওয়ার ব্যবস্থা করতে পারবেন? পারবেন না। হাই হুতাশ শুরু হয়ে যাবে। ঠিক তেমনি।